হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন পার্টনার ভিসা দিয়ে বাহিরে বা কোম্পানিতে কাজ করা যাবে কিনা। বর্তমান সময় লেবার ভিসার যে জটিলতা, এই জটিলতা থাকার কারণে অনেকেই পার্টনার ভিসা লাগাইতে যাচ্ছেন। পার্টনার ভিসাটা কিন্তু চালু আছে বাংলাদেশিদের জন্য। তো এই পার্টনার ভিসা লাগিয়ে আপনারা কোম্পানিতে বা বাহিরে কাজ করতে পারবেন কিনা, এই বিষয়টা নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করবো। যারা পার্টনার ভিসা লাগানোর চিন্তা ভাবনা করতেছেন তারা কোম্পানিতে বা বাহিরে কাজ করতে পারবেন কিনা, আর পার্টনার ভিসার সুযোগ সুবিধা কেমন, পার্টনার ভিসা নিয়ে আজকে এ টু জেড আলোচনা করবো আপনাদের মাঝে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। আর অনেকে ভিডিও দেখেন, ভিডিওতে কোনো লাইক দেন না। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, পার্টনার ভিসাটা কিন্তু বাংলাদেশ থেকে আসা যাচ্ছে, বাংলাদেশিদের জন্য কিন্তু পার্টনার ভিসা চালু আছে। আপনারা পার্টনার ভিসা নিয়ে কিন্তু আসতে পারবেন বাংলাদেশ থেকে। প্রথমে কিন্তু আপনাকে ভিজিট ভিসা আসা লাগবে। অনেক এজেন্সির আছে পার্টনার ভিসার ইন টোটাল কন্ট্যাক্ট করে নেয়। পার্টনার ভিসায় পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ হয় পার্টনার ভিসা। আর আপনি যদি ভিজিট ভিসা আসতে চান, ভিজিট ভিসা এসে পার্টনার ভিসা লাগাইতে চান, আপনার দুবাইয়ের আট থেকে নয় হাজার দেড়হামের মতন খরচ হবে। তো এই পার্টনার ভিসা লাগিয়ে কোম্পানিতে বা বাইরে কাজ করতে চান অনেকেই এই পার্টনার ভিসা লাগিয়ে। বর্তমান সময় কিন্তু লেবার ভিসা ভিসাটা বন্ধ আছে, আর ভিসা ট্রান্সফারটাও বন্ধ আছে। যারা দুবাই প্রবাসীরা আছেন তারা ভিসাটা ক্যান্সেল করে অনেকে পার্টনার ভিসা লাগান, অনেকে পার্টনার ভিসা লাগাইতে চাচ্ছেন। তো এই পার্টনার ভিসা দিয়ে কিন্তু কোম্পানিতে কিন্তু কাজ করা যায় না। যেগুলো আপনার বড় ধরনের কোম্পানি আছে, এই বড় ধরনের কোম্পানিতে কিন্তু কাজ করা যায় না। পার্টনার ভিসা লাগিয়ে যদি আপনাকে বাইরে কাজ করা দেখে দুবাই সিকিউরিটি বা দুবাই পুলিশ, আপনার কিন্তু অনেক টাকা জরিমানা করবে। সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার দিরহাম পর্যন্ত কিন্তু আপনার জরিমানা হতে পারে যদি পার্টনার ভিসাধারীদের বাইরে কাজ করতে দেখে। বা যদি আপনি নিজে নিজে কাজ নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি পারবেন না পার্টনার ভিসা লাগিয়ে। আর ভিউয়ার্স, পার্টনার ভিসা লাগিয়ে আপনারা কাজ কাম করতে পারবেন। সেক্ষেত্রে যেগুলো আপনার লেবার সিটিগুলো আছে, লেবার ক্যাম্প এরিয়ার ভিতরে আপনার কাজ কাম করতে পারবেন। যদি আপনি সিটির ভিতরে যাইতে চান পার্টনার ভিসা নিয়ে কাজ করতে, যদি সিকিউরিটি বা দুবাই পুলিশ আপনাকে দেখে অনেক টাকা কিন্তু আপনার জরিমানা আসবে। আপনি লেবার এরিয়াগুলোতে আপনি কাজ করতে পারবেন পার্টনার ভিসা দিয়ে। চাইলে আপনারা পরবর্তীতে পার্টনার ভিসাটা ক্যান্সেল করে কোম্পানিতে ভিসা লাগিয়েও কাজ কাম করতে পারবেন। আর এখানে অনেক ঠিকাদারি কোম্পানি আছে, ছোটোখাটো কোম্পানি, এসব কোম্পানিতে কিন্তু পার্টনার ভিসা দিয়ে কোম্পানিতে কাজ করা যায়। যদি তারা নেয় সেক্ষেত্রে আপনি করতে পারবেন। কোম্পানির লোকজন যদি আপনাকে নেয় পার্টনার ভিসা যদি আপনার কাছে থাকে, কোম্পানিতে কিন্তু কোনো ক্ষেত্রেই চেক করে না কোম্পানির লোকজন ভিসাধারী বা অবৈধ আছে কিনা বা ভিসাধারী আছে কিনা কোম্পানিতে। সিকিউরিটি গার্ড বা দুবাই পুলিশে এগুলা কিন্তু কোনো চেক করে না। যখন ক্যাম্পের গাড়িগুলো যায় রাস্তা দিয়ে, তখন কিন্তু ক্যাম্পের গাড়িগুলোতে চেকিং হয় না। যদি আপনাকে কোম্পানিতে নেয় কোনো কোম্পানি পার্টনার ভিসা দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ করতে পারবেন পার্টনার ভিসা দিয়ে। বিশেষ করে লেবার ক্যাটাগরি এরিয়ার ভিতরে, লেবার সিটির যে এরিয়াগুলো আছে, জাবেল আলী, পার্কো বা ডিআইপি, সোনাপুর, আজমান যে লেবার এরিয়াগুলো আছে এইসব এরিয়াতে আপনি পার্টনার ভিসা লাগিয়ে কাজ করতে পারবেন। আর ভিউয়ার্স, পার্টনার ভিসা লাগানোর কিছু অসুবিধাও আছে। আপনি যখন এই পার্টনার ভিসাটা ক্যান্সেল করতে যাবেন তখন কিন্তু আপনার দুই হাজার দেরাম দেওয়া লাগবে ক্যান্সেলের জন্য। দুই হাজার দেরাম দিয়ে কিন্তু আপনাকে এই পার্টনার ভিসাটা ক্যান্সেল করা লাগবে। আর পার্টনার ভিসার কিন্তু অনেক ক্ষেত্রে জরিমানাও আসে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু জরিমানা এসে থাকে। পার্টনার ভিসাধারী যারা আছেন তাদের কিন্তু জরিমানা এসে থাকে। আর ক্যান্সেলের সময় কিন্তু আপনাকে দুই হাজার দেরাম দেওয়া লাগবে। যখন আপনি লেবার ক্যাটাগরি ভিসা, অন্যান্য ক্যাটাগরি ভিসা লাগাইতে যাবেন, যখন এই পার্টনার ভিসাটা ক্যান্সেল করবেন তখন কিন্তু আপনি দুই হাজার দেরাম খরচ হবে এই পার্টনার ভিসাটা ক্যান্সেল করতে। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা থেকে অনেক উপকৃত হয়েছেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি কোনো বিষয় জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।